আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Mitsubishi Outlander দুই হাজার দশের মডেলের। এই গাড়িটি আমাদের কাছে কাস্টমার দিয়েছে, এটা দুই হাজার বিশের শেপ করে দিতে হবে। তো আমরা প্রথমেই যেই প্রসেসিংগুলি আছে, এটার পুরাতন যে মালগুলি আছে সম্পূর্ণভাবে সব খুলে নিয়েছি। খুলে তারপর বিশের যে মালগুলি আছে, বিশের মডেলের আউটল্যান্ডার, মিটসুবিশি যে আউটল্যান্ডার হয়, ওই মালগুলি আমরা বসানোর জন্য প্রসেসিং করতেছি। তো এইটা যারা করাতে চান আমাদেরকে দিয়ে করাতে পারেন। এটার ফুল ভিডিওটা আমি একটু পরেই দেখতে দেখতে পাবেন, দিয়ে দিয়েছি কেমন হয় লুকটা। খুব মারাত্মক লেভেলের একটা সুন্দর লুক হয়। তো আপনারা যারা করাতে চান, এগুলি সম্পূর্ণ নতুন মাল দিয়ে করা হয়, চায়নার ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির, চায়নার ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির, আমি দুইবার করে বললাম। এই পার্টসগুলি দিয়ে আমরা এই ফেসলিফটটি করে থাকি একদম নিখুঁতভাবে। বাংলাদেশে ইনশাল্লাহ কেউ ধরতে পারবে না এমনভাবে ফিটিং করা হয়। এটার জন্য চ্যাসিস কাটতে হয় না, কিংবা কোনো কাটিং করতে হয় না, কাটা ছিঁড়া করতে হয় না। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এটা করে দেওয়া যায়। কাস্টমার যেভাবে চাবে আমরা ওইভাবে করে দেওয়ার চেষ্টা করবো। তো এই ধরনের কাজ যারা করাতে চান আমাদেরকে দিয়ে করাতে পারেন।